সারা দেশে কয়েক হাজার কোটি টাকা ব্যয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য ম্যুরাল এবং মুজিব কিল্লা নির্মাণ, সংস্কার এবং উন্নয়ন প্রকল্পে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। গতকাল বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দেশজুড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য ও ম্যুরাল নির্মাণে কয়েক হাজার কোটি টাকা অপচয় ও তছরূপের অভিযোগটি কমিশন থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে দেশজুড়ে মুজিব কিল্লা নির্মাণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক, সংশ্লিষ্ট ঠিকাদার ও অন্যদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা তছরূপ, অতিরিক্ত বিল দেওয়া, গভীর নলকূপের দুই তৃতীয়াংশ বিকল ও বিভিন্ন অনিয়মের অভিযোগও অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman এর দশ হাজারের বেশি ম্যুরাল, ভাস্কর্য ও প্রতিকৃতি স্থাপন করে Awami League সরকার। টানা পনেরো বছর ধরে এসব ভাস্কর্য, ম্যুরাল ও প্রতিকৃতি তৈরি করা হয়। অভিযোগ রয়েছে, অপ্রয়োজনীয় ম্যুরাল ও ভাস্কর্য তৈরিতে চার হাজার কোটি টাকা পর্যন্ত ব্যয় হয়ে থাকতে পারে। দেশে বঙ্গবন্ধুর মোট এক হাজার দুইশো বিশটি ভাস্কর্য ও ম্যুরাল আছে। উল্লেখযোগ্য ভাস্কর্য ও ম্যুরালের মধ্যে খুলনা বিভাগে রয়েছে একুশটি, চট্টগ্রাম বিভাগে রয়েছে বারোটি এবং ঢাকা বিভাগে রয়েছে একচল্লিশটি, আর বরিশাল বিভাগে তিনটি এবং ময়মনসিংহ বিভাগে পাঁচটি, রংপুর বিভাগে চারটি আর রাজশাহী বিভাগে রয়েছে নয়টি এবং সিলেট বিভাগে একটি স্থাপন করা হয়েছে। এর বাইরেও কয়েক হাজার ভাস্কর্য ও ম্যুরাল নির্মাণ এবং স্থাপন করেছে। অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষ ও গবাদি পশু রক্ষায় সারা দেশে স্থাপন করা হয় আশ্রয়কেন্দ্র। প্রকল্প বাস্তবায়নে বলা হয়েছিল, দুর্যোগ পরবর্তী সময় এসব ভবন সামাজিক অনুষ্ঠান, কমিউনিটি উন্নয়নের জন্য ব্যবহার করা হবে। পাশাপাশি ভবনের সামনের খোলা জায়গা ব্যবহার করা হবে খেলাধুলায়। সরকার এই প্রকল্পের নাম দিয়েছিল মুজিব কিল্লা নির্মাণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্প। দুই হাজার আঠারো সালের জুলাইয়ে দেশের ষোলো জেলায় পাঁচশো পঞ্চাশটি মুজিব কিল্লা নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। এর জন্য ব্যয় ধরা হয় প্রায় দুই হাজার কোটি টাকা। মানহীন সামগ্রী দিয়ে নির্মিত এসব কিল্লা এরই মধ্যে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। অনেক স্থানে ভেঙেও গেছে। কিছু কিছু জায়গায় লোকালয় থেকে অনেক দূরে নির্মাণের কারণে পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে। অনেকগুলোর ক্ষেত্রে লাইট, ফ্যান কিংবা অন্য প্রয়োজনীয় জিনিস দেওয়া হয়নি। এমনকি কোথাও কোথাও এসব কিল্লা নদী ভাঙনের মুখেও পড়েছে।